আমার আমার প্রশ্ন হলো যে আদম আলাইহিস সালামের জন্ম কোথায় হয়েছিল এবং তার পিতামাতা ছিল কিনা, এই এই প্রশ্ন আর আমার।
আচ্ছা, ধন্যবাদ ভাই রইসুদ্দিন সাহেব। আমি মোহতরম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে অনুরোধ করছি উত্তর দেওয়ার জন্য।
আদম যখন বলা হয় তখন সৃষ্টির একেবারেই সূচনাতে মানুষের মতো যেই সৃষ্টি সামনে এসেছে, একেবারে সূচনাতে যিনি ছিলেন পূর্ণ মানব ছিলেন না, তিনি অসম্পূর্ণ বিবর্তনের প্রক্রিয়ায় প্রাথমিক পর্যায়ে ছিলেন। তো সেই আদমের বা সেই মানুষের জন্মের সূচনা কুরআন শরীফ অনুসারে এবং অন্যান্য গবেষণা অনুসারে এক কোষ বিশিষ্ট প্রাণী থেকে ধীরে ধীরে বিবর্তিত হতে হতে এক পর্যায়ে মানুষ রূপী সৃষ্টির সামনে এসেছে। এটাকে বলা হয় বিবর্তন। বিবর্তন হতে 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 আজকের কামেল মানুষের পর্যায়ে আমরা পৌঁছেছি। পৃথিবীর সবচেয়ে কামেল মানব ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তিনি তিনিও আদম, সর্বশ্রেষ্ঠ রসুল আদম। কিন্তু এই আদমের অর্থাৎ নবী আদমের ধারার একেবারে প্রথম যিনি নবী ছিলেন, সে আদমকে সৃষ্টির সূচনাতে যে প্রথম মানুষ সৃষ্টি হয়েছে তার সাথে গুলিয়ে ফেলা হয়। তিনি ভিন্ন সৃষ্টি ছিলেন, আর আদম নবী ভিন্ন সৃষ্টি। যেই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম খলিফা বলেছেন কুরআন শরীফে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রথম নবী আদম ছিলেন, প্রথম মানুষ আদম ছিলেন না। আমি আবার ভালো করে বলি, মানুষ আদম একেবারে সূচনাতে যিনি হয়েছেন তিনি, আর নবী আদম তিনি আরেকজন, তাকে কুরআন শরীফে খলিফাতুল্লাহ বলা হয়েছে। মানুষ আদম যিনি কোরআনের খলিফাতুল্লাহ আদম যার কথা বলা হয়েছে, তার সৃষ্টির লক্ষ লক্ষ বছর পূর্বে তিনি সৃষ্টি হয়েছেন। আবার বলি বাক্যটা, কোরআনে যে আদমকে আল্লাহর খলিফা বলা হয়েছে, প্রথম আদম, মানুষ আদম, যিনি খলিফা ছিলেন না, যিনি সৃষ্টির একেবারে রুডিমেন্টারি প্রাথমিক পর্যায়গুলোর একটিতে ছিলেন, তিনি নবী আদমের লক্ষ লক্ষ বছর আগে সৃষ্টি হয়েছেন, কিন্তু তিনিও আদম ছিলেন। আদম বলার বিভিন্ন কারণ আছে, তার শরীরের রঙের কারণে বা মাটির সাথে যাদের সম্পর্ক, মাটিকে ব্যবহার করে কর্ষণ করে মাটিতে চাষাবাদ করে খেতে হয়, তাদেরকেও আদম বলা হয়। তো এই দিক থেকে প্রথম আদম যিনি সৃষ্টি হয়েছেন, এক কোষ বিশিষ্ট প্রাণী থেকে বিবর্তিত হতে হতে, এদের বিভিন্ন নাম আছে, তো হোমো এরেক্টাস, এভাবে আরও নাম আছে। আমরা হলাম এই বিবর্তনের প্রক্রিয়ার শেষের দিকে হোমোসেপিয়ন, এদের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়ন বলা হয় আমাদেরকে। তো এই হোমোসেপিয়ন পর্যায়ে আদম যখন আল্লাহর ওহী লাভের যোগ্যতা অর্জন করে, এই সাইকেলে, এই চক্রে যিনি প্রথম নবী হয়েছেন হযরত আদম, তিনি শুধু ছয় হাজার বা সাড়ে ছয় হাজার বছর পূর্বে এসেছেন। কিন্তু সারা পৃথিবীর ইতিহাস এটা জানে যে মানব সৃষ্টির সূচনা লক্ষ লক্ষ বছর পূর্বে হয়েছে, সেখানেও তখনও এক আদম ছিল, কিন্তু এই আদম আর ওই আদম ভিন্ন। যেই আদম নবী ছিলেন তার পিতামাতাও ছিলেন, কিন্তু প্রথম আদম পিতামাতা থেকে জন্মগ্রহণ করেননি, কোষ এক এক কোষী প্রাণী থেকে বিবর্তিত হতে হতে তার জন্ম হয়েছে। এবং এই বিবর্তনের প্রক্রিয়া আল্লাহ তাআলার ফজলে একেবারে পূর্ণ মন মানসিকতার নিয়ে যে আদম পৃথিবীতে এসেছেন, একেবারে পারফেক্ট তিনি ছিলেন আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও আদম। কিন্তু আদম নবীর পিতামাতাও ছিল, প্রথম আদমের সেটি ছিল না। তো এটি একটি বৈজ্ঞানিক গবেষণার বিষয় এবং পরিষ্কারভাবে এটা পৃথিবীর সামনে এসে গেছে, এটা নিয়ে আর কোনো বিতর্কের কোনো সুযোগ নেই।